হ্যালো বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে 4 দিনের আপডেট আপনাদের দেব, তো আজকেই সেই 4 দিন। তো 4 দিনের সেই স্পেশাল রুই চার এখন কি অবস্থায় এসেছে আপনারা ভিডিওটা দেখুন। আর আমি এতে এই যে মশলা আমাদের গুঁড়ো, আজকের কাজ কিছুই না, শুধু মশলাটা মেশানো, মিশিয়ে আবার এই কৌটোর মধ্যে স্টোর করে রাখা। মশলাটা মেশানোর আগেই একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই মশলাটা মেশাবো। এবার বন্ধুরা মিশিয়ে নেব গুঁড়ো মশলাটা। এই মশলাটা ভালোভাবে মেশাবো। এটা মেশানোর সময় যদি দেখেন যে একটু শক্ত হয়ে গেল অনেকটাই মশলা, যদি দেখেন একটু শক্ত হয়ে যাচ্ছে তাহলে এতে আরেকটু মিষ্টির গাছ দিয়ে দিতে পারেন। এবার এটাকে মেখে আমরা কৌটোর মধ্যে ভরে দেব, দিয়ে এটাকে রোদে দিতে থাকবো। 15 দিন রোদে দিয়ে তারপর মাঝে মাঝে রোদে দিলেও চলবে। আর এটা অবশ্যই আপনারা আরও 7 দিন পর ব্যবহার করবেন, এটা সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায় না। এটা 7 দিন বাদে, মানে যত এটা পুরনো হবে তত এটা আরও কড়া হবে, যত পুরনো হবে তত এই চার স্ট্রং হবে। তো 7 থেকে 7 দিন কি 15 দিন বাদে আপনারা এই চারটা ব্যবহার করবেন। আর তার মধ্যে তো রোদে দেওয়ার কথা বলেই দিলাম। ছোট ছোট ডেলা করবেন, যে পুকুরে আপনি ছিপ ফেলতে যাবেন সেই পুকুরে আপনি ছোট ছোট ডেলা করে এই চারটা ফেলবেন। দেখবেন সেই জায়গাটা ঘোলা হবে এবং সেখানে রুই মাছ আসবে। এটা রুটি বা পিঁপড়ে ডিম ও রুটি দিয়ে সাদা টোপও ফেলতে পারেন, দুই কাঁটাতেও ফেলতে পারবেন, ভাসা টোপেও ফেলতে পারবেন, আপনাদের যেমন খুশি। এরম ছোট ছোট, এরম ছোট ছোট ডেলা করবেন, করে আপনি ফেলবেন।
এটা অলরেডি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে এই কৌটার মধ্যে স্টোর করে নেব। দেখুন ইতিমধ্যেই এখানে কত মাছি ঘোরাঘুরি করছে, এত সুন্দর ফ্লেভারটা এখনই বেরিয়েছে। তারপরে এটা যত পুরনো হবে পরিবর্তন হতে থাকবে এর গন্ধটা, তখন না জানি কত সুন্দর গন্ধটা হবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে আমি রোদে বসিয়ে দিলাম।